চারিদিকে খবর নিয়ে দেখেন, প্রতিদিন খবরের কাগজ শুনেন কি পরিমাণ জিনা, ব্যভিচার, পরকীয়া, হত্যা, খুন, ধর্ষণ কিভাবে চলছে, কে কাকে নিয়ন্ত্রণ করে, কে কাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি এই আয়াতটাই পড়ছি, এই আয়াতটাই আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। আল্লাহ তাআলা বলছে, হে আমার মুমিন বান্দা, আমি কিন্তু তোমাকে ঈমান দিয়েছি, তুমি ঈমানদার, আমি তোমাকে জান্নাত দিতে চাই। আর জান্নাত পেতে হলে গুনার রাস্তা ছাড়তে হবে, শয়তানের রাস্তা ছাড়তে হবে। শয়তানের রাস্তা মানেই হচ্ছে গুনাহের রাস্তা। যেখানেই গুনাহ সেখানেই শয়তান, যেখানেই শয়তান সেখানেই গুনাহ। গুনাহ। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ তাআলা বলছেন গুনাহের রাস্তা অনুসরণ করো না। ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যে তোমাদের মধ্যে গুনার রাস্তা, শয়তানের রাস্তা অনুসরণ করবে, তো মনে রেখো তুমি শয়তান তার অনুসারীদের সাথে চলবা, গুনার পথে যাইবা, তো শয়তান তোমাকে প্রতি মুহূর্তে দুই জিনিস করতে বলবে। এক, নারীর সাথে অশ্লীলতা; দুই, অন্যান্য যাবতীয় গুনাহ। শয়তানের প্রথম চেষ্টা কি? একেবারে মনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ, কোরআন শরীফে বারবার আছে। 90 বছরের বুড়া হোক আর 9 বছরের বাচ্চা হোক, শয়তান প্রথম কোন গুনাহ করাইতে চায় মানুষকে দিয়ে? প্রথম গুনাহ করাইতে চায় নারীকে কেন্দ্র করে, নারীকে কেন্দ্র করে। এটারই বলে ফাহশা, জিনা এবং তার সাথে প্রাসঙ্গিক আনুষঙ্গিক সবকিছু। কোরআন শরীফে এই কথা বারবার আছে, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ বারবার বলছে। এজন্য দেখেন 90 বছর, 80 বছর, 70 বছরের বুড়া চা দোকানে টেলিভিশন চলে, নাটক সিনেমা, রাক্ষসের মতো বুড়া, শরীরের মধ্যে একটা জোড়া জারি নাই, কিন্তু এখনো নারী দেখে, নাচ গান দেখে, নর্তকীর ছবি দেখে। কারণটা কি? কারণটা কি? শয়তান নারীর আকর্ষণ থেকে বুড়ারও ছাড়ে না, বাচ্চারাও ছাড়ে না।